আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে যেখান থেকে Maa Jononi ManziL YouTube channel দেখরা, আপনারা সকলরে জানাই সালাম, শুভেচ্ছা এবং মুবারকবাদ। আশা করি দেশ বিদেশে যে যেখানো আছইন আপনারা ভালা আছইন। আর আসলে ভালা থাকার দিন গেছে গিয়া আপনার, অখন তো দেশে বিদেশে আপনার, আমরার তো ব্রিটেনও রায়ট চলের আপনার, আর বাংলাদেশও রায়ট থাকি কমও নাই। আলহামদুলিল্লাহ, আমরা যে অবস্থায় আছি আল্লাহর শুকুর আদায় করি। যাই হোক, প্রসঙ্গ অইলো বাংলাদেশ আপনার, যে বাংলাদেশও যে অন্তর্বর্তীকালীন যে বর্তমানে যে ক্যাবিনেট গঠন অইছে, আমরা তারারে দেখতাম চাই যে একটা সুন্দর শান্তির সম্প্রীতির বাংলাদেশ তারা উপহার দিতা, ইটা তারার টাইন আমরার আশা। আর এই উপদেষ্টা অকলে কইছইন আপনার যে প্রথম কাজ অইলো ল অ্যান্ড অর্ডার, যেটা বর্তমানে আইন শৃঙ্খলার অনেক অবনতি করছে, ইটা যার ফর নাই, ইটা পয়লা ফিরাইয়া আনতা, মানুষর আস্থা আনতা। আর অনেকে আছইন অতি উৎসাহিত অইয়া ফাতি নেতা অকলে গ্রাম গঞ্জ শহরে যা কররা কি লুটতরাজ, ডাকাতি, হিংসাত্মক কাম চালারা। তো এরাও একটা উচিত শিক্ষা পাইতা। এরা 5 বছর না 6 বছর যদিও থাকইন, তে অতীতর যে বড় দুইটা দল, এ দলরে মানুষে ভুলিযিতো, এরা এমন ভালা ব্যবহার আমরারে দিতা, এত সুন্দর একটা দেশ দিতা, যাতে এরা আমরা অতীত ভুলি যাই আর বর্তমান এরা একটা নতুন বাংলাদেশ উপহার দেইন, এই প্রত্যাশা ব্যক্ত করি। আর আইন শৃঙ্খলা ফিরিয়া আইতো দ্রুত, আর যাতে কোনো হিংসাত্মক কাম কেউ করে না, আর এই এরার থেকে আগামী প্রজন্মে শিক্ষা নিত। আসলে তো দুনিয়াই ক্ষণস্থায়ী এবং আমরা বড় বড় যারা ক্ষমতাশীল আছিল এরাও কল্পনা করছে না এরার পাওর তলর মাটি থাকতো নায়। তো যারা দায়িত্বত আইছইন এরাও সঠিক সুন্দরভাবে দেশ চালাইতা এই আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।